বরগুনার বেতাগীতে বসতঘর ভাঙচুর ও হামলার অভিযোগ উঠেছে। আহত হয়েছেন খলিলুর রহমান খন্দকার নামে এক ব্যক্তি। বেতাগী উপজেলার বিবিচিনি ইউনিয়নের দেশন্তরকাঠি গ্রামে রাতে এ ঘটনা ঘটে। ভুক্তভোগীর দাবি, পৈতৃক ভোগ দখলীয় বসতঘর দখলের উদ্দেশ্যে প্রতিপক্ষ নূর মোহাম্মদ খন্দকার তার কন্যাদের নিয়ে এবং ভাড়াটে সন্ত্রাসী সঙ্গে নিয়ে হামলা চালায়। লুট করে মালামাল নিয়ে গেছে। এতে ঘর ভাঙচুরের পাশাপাশি খলিলুর রহমান গুরুতর আহত হন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ ও মামলা চলছিল। এ ঘটনার পেছনে পূর্ব পরিকল্পনা রয়েছে বলে ধারণা করছেন তারা। অভিযুক্ত পরিবারটি আওয়ামী লীগ হওয়ার কারণে এখনও তারা নিরীহ মানুষকে মিথ্যে মামলা ও বিভিন্ন হুমকি ধামকি দিয়ে আসছে। তবে অভিযুক্ত নূর মোহাম্মদ খন্দকারের দাবি, ঘটনাটি সম্পূর্ণ ভিত্তিহীন। নিজেদের ঘর নিজেরাই ভেঙে মিথ্যা অভিযোগ করা হয়েছে। বেতাগী থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান জানান, ঘটনার খবর শোনার সাথে সাথে পুলিশ পাঠিয়েছি, ঘটনাস্থল পরিদর্শন করেছে। ভুক্তভোগী পরিবার অভিযোগ দিলে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
এরা দুই ভাই ছিল, এটা হাবিব খন্নার ছিল, এ চলে গেছে ধর খলিল খন্দকার। এখন তারা নাকি তার হুবুর আমার শ্বশুরের বোনের জায়গা দলিল করিয়া নিয়ে কয় আমরা এই দিয়ে পাবো। এটা হলো আমার শ্বশুরের কলা সম্পত্তি, এটা কিন্তু তার বোনে পাবে না। এইয়ার পর এইটা নিয়ে দ্বন্দ্ব মামলা মকদ্দমা খলিল খন্দারের ঘর। কালকের আমি ওপার বইয়ে খবর শুনি যে লোকান্য ঘর দুয়ার ভাঙ্গে চুরমার করে দিতেছে। ভাঙছে খলিল এই যে নুরু খন্দকার, নুরু খন্দকার মেয়ে শিরিন খন্দকার, তারপর জুমা, এই সলেমান, রহমান, তারপর ওই নাসির, এই হইল ইয়া সরোয়ার, এই শুকুর, এরপর আরো
ঠিক আছে,
ওই কয়জন ছিঁচি মনে করেন
ভাড়াটিয়া প্রায় 30-35 জন লোক।
দুই ছেলে এক মেয়ে। এটা লেহাজ কন্যারের ওই এটা যে ওয়ারিশ হয়েছে না, এটা হলো কবলা সম্পত্তি।
এটা হলো কেনা সম্পত্তি দাদার।
এটা হলো মুজাম্মেল কন্যার আর মুথার কন্যার, লেহাজ কন্যার দুই ছেলে ক্রয় করছে।
সাইড করা জায়গা কিনছে আমার এই দাদার দিকে।
আর তার ওইনে এরপর হলে যাইয়া ওই এরা লেহাজ কন্যারের দুই ছেলে এক মেয়ে, তার পাঁচের একাংশ পাইবে মেয়ে, পাঁচের একাংশ পাইবে ওই মুজাম্মেল কন্যার পাইবে অর্ধেক, আর মোথার কন্যার কাছে পাইবে অর্ধেক।
মালিক আজাহার খুন্নার, আজাহার খুন্নার এটা দাদা চার করা জমি কিনছে, দুই ভাই দু করা করে ভাগ করে নিয়েছে। এই দু করা জমি, এই দুই করা জমি ওনারে বড় ভাইরে অর্ধেক দাদায় ভাগ করে দিয়ে গেছে, আর মাঝে বাইরে অর্ধেক ভাগ করে দিয়ে গেছে। এই পোতার মাঝখানে টিন দিয়ে বেড়া দেওয়া ছিল। ওরা আমাগুলাগো এইভাবে করতো, খুব গালি গালাজ করতো, বহুত কিছু করতো।
মোটার খোনারের ছেলে সব দুর্গ এই
আর তিনজন ওইদের ভিতরে একজন দরজায় চলে গেছে।
আর তিনজন ওই ওই বিল্ডিং এ, কিন্তু এখানে খলিল খন্ডারের ঘর এই ভাঙছে, ওরা জোর জুলুম পড়বে কেস লেসে ভাঙছে এই নুরু খন্ডারের
ওই পর্যন্তই আমার পোতারা, ওই পর্যন্ত হয়, ওই যে পর্যন্ত ভাঙছে এই পোতারা আমার।
ওই যে ভাঙছে যে পর্যন্ত তুমি কথা বললেন না।
আমি গেছি ধরেন 30 বছর কমায় না, প্রায় 15 বছর পর্যন্ত পোতারা জলা রয়েছে। জলা খাওয়ানোর পর এইটারে কইছে, এইটার মানে একটা বারিন্দে দিয়ে দিছে। আর হে কইছে, হ্যাঁ রে, আমি বারিন্দে দিতে দিই নাই, যে না আমি বারিন্দে দিতে দিব না। এই এরপর আমার ভাই বেরাদাররা কই কইয়া যে আমরা বেশ থেকে পোতারা দলা পড়িয়ে রয়েছি, তাই একটা চাল দেবে, দুইয়ে যায়, ওই পোতারা দুইয়েও তো যায়।
তারপরে আমাদের একটা ওই যে আমাদের গরু নিছে, আমাদের তিনটা মোবাইল নিছে, আমাদের এখানে ঘর ছিল সে ঘর ভেঙে দিছে। এবং এখন এই যে জমিটা, এই জমিটা হচ্ছে আমাদের কেনা সম্পত্তি, কেনা সম্পত্তি। এবং আমরা এই জমির রায় পাইছি, এই রায়, কিন্তু আমরা তাদের ঘর ভাঙি নাই। তারা নিজেরা ভাঙছে নাকি কাউরে দিয়ে ভাঙাইছে, এখন মানে আমাদের ফাঁসানোর জন্য এটা করতেছে।